অল্প তেলে শীতের বেগুন ভাজতে গিয়ে এই অবস্থা। তেল বাঁচাও নয় রূপ বাঁচাও। এইদিকে বসিয়ে দিয়েছি মুসুর ডাল, এইদিকে ভাত হয়ে গেছে, এবার ফ্যান গালাবো। Welcome back to Jiniya Vlogs. Jiniya ভ্লগসের নতুন একটা ভ্লগে সকলকে অনেক অনেক welcome. সকাল থেকেই পাড়া একেবারে সরগরম। এখন একটা সপ্তাহ যাবে প্রচণ্ড ব্যস্তভাবে। আমাদের পাড়ায় হতে চলেছে আবার নতুন করে পাড়া পিকনিক, পাড়া কালচারটাকে আবার ফিরিয়ে আনার চেষ্টা। আমি বিয়ে হয়ে আসার আগে এই পাড়ায় একটা বড় সড়ো পিকনিক হতো, কিন্তু সেটা বন্ধ হয়ে গিয়েছিল কোনো একটা কারণে। এখন আবার নতুন করে সেই পিকনিকটা শুরু হতে চলেছে, আর সেটার ব্যাপারে এই উইকে থাকবে প্রচুর প্রচুর আপডেটস।
এইটুকু করতে 5000 টাকা।
5000 টাকা না কত?
হ্যাঁ, বাবুর সময়ও তাই সেম 5000 টাকা।
তাই তো বললাম।
হচ্ছে আমাদের মেনু। হ্যাঁ, সকাল দুপুর রাত্রি।
এই জায়গা দিয়ে কি করতে হবে? এখান দিয়ে একটু এই তো সব পার্টিসিপেন্ট।
এই অ্যাডভান্স নিয়ে আয়, অ্যাডভান্সটা নিয়ে আয়। হ্যাঁ, ঠিক আছে। পাড়াতে তুই এমনি মেনু কি করবি? কি করিস?
জানিস দুসঙ্গে খাওয়া যাবে, জানিস
এখানে এখানে হবে।
50 টাকা তো।
কে নিচ্ছে অ্যাডভান্স?
সবাই।
তিনজনের অ্যাডভান্স হয়ে গেছে।
তোর অ্যাকাউন্টে একটা ই করলাম।
4 নম্বর টেবিল, ভাজার ভাত এসে গেছে। কালকে একটা ন্যাকড়া ভিজিয়ে এই পাতাগুলো মুছেছি। শুধু রাখলেই হয় না, এই পাতার উপরে কত ধুলো জমে। এই জমা ধুলোগুলো পরিষ্কার না করলে গাছ রাখার কোনো মানেই হয় না, গ্লেজটাই তো আসে না। একটু কাজটা এগিয়ে রাখি, নাহলে আবার বলবে গরম ভাত খেতে দিয়ে আমার কাজের গন্ডগোল করে দিয়েছে। আমাদের বাড়ি থেকে বেরিয়ে এই যে মোড়টা রয়েছে, এই মোড়টায় এখানে বড় করে প্যান্ডেল হবে, আর দুই দিকে দুটো বক্স লাগানো হবে, ওপরে টুনি, হ্যালোজেন এগুলো সব লাগানো হবে। লাগিয়ে টাগিয়ে এই জায়গাটা পিকনিক হবে। কিন্তু রান্না তো এখানে করা পসিবল না, রান্না হবে আমাদের বাড়ির এই উঠোনটাতে। আর সমস্ত খাবার দাবার সবজি সবজা কেটে এই গ্যারেজের ভেতরে রাখা হবে। গ্যারেজের ভেতরটা ইউজ হবে, আর এখানে রান্না করেও চাপা দিয়ে রাখা হবে। আর রান্না হয় এদিকটা হবে, নয় উপরটা হবে, কোথাও একটা রান্না হবে। আর জলের তো কোনো অসুবিধা নেই, এটাতে একদম নিচু পুরো ভর্তি জল, এখান থেকে জলও ইউজ করতে পারবে, ওখানে বাসন টাসন মেজে টেজে নিতে পারবে। পিকনিকের প্ল্যান তো জমজমাট। ডেকোরেটারের কাছ থেকে টেবিল, চেয়ার, তারপর ত্রিপল সব কিছু ভাড়া করা হচ্ছে, প্রায় 20-25টা চেয়ার। তারপর তো পাড়ায় যার ঘরে যা চেয়ার আছে সব বেরিয়ে যাবে। সবাই স্বাধীন, সারা দিন আমরা মানে পিকনিকেই বিজি থাকবো। কীরকম পিকনিক জানো? Breakfast, lunch, dinner, mid afternoon একটা স্ন্যাক্স আর মিড ইভিনিং একটা স্ন্যাক্স, মানে পাঁচ পাঁচটা মিলের পিকনিক আমাদের পাড়ায় এই প্রথমবার।
চাঁদা দাও, পিকনিকের চাঁদা।
সাদা কোথায়
এ কি, এ কি, দাও চাঁদা, দাও চাঁদা, দাও টাকা, দাও টাকা।
কোথায়?
তা পিকনিকে খেতে দেবো কেন তোমাকে টাকা না দিলে? এ কি অবস্থা! রেখে দাও, রেখে দাও, ব্যাগ রেখে দাও।
এক হাত দিয়ে উঠিয়ে দিয়েছে, এক হাত।
এক হাত দিয়ে উঠিয়ে দিয়েছো। মিস্টার বিশ্বাস আমাদের 500 টাকা চাঁদা দিয়েছেন, সেই জন্য পিকনিক কমিটির পক্ষ থেকে আমি ওনার শুক্রিয়া আদা করছি। পারবি না রে, ওই দেখো, দেখো কি অবস্থা। টাটা, ভালো করে টাটা করো।
টাটা বাবা, জয় মাতা।
ওদিকে নবমিতারা করবে, শান্তুরা করবে, রাজারা করবে, সন্টুরা করবে, তুহিনরা করবে, সুস্মিতারা করবে, এইদিকে রাজুদারা করবে, দূরে দীপঙ্কর দ্বারা আছে, আর এই গলির ভেতর মিন্টু দ্বারা এখনো অবধি আছে। পিকনিকে কি কি খাবে?
কিছু কিছু বানাবো সেটাই খাবো।
কিছু কিছু বানাবে সেটাই খাবে।
হ্যাঁ,
চিকেন পকোড়া খাবে,
হ্যাঁ, চিকেন পকোড়া,
ভেজ পকোড়া খাবে,
ভেজ পকোড়া।
কড়াইশুটির কচুরি খাবে,
না,
আচ্ছা মাটন খাবে,
হ্যাঁ পাতেন
আর ফ্রাইড রাইস খাবে। আরে বাবা, আহা আহা আহা, ঝকঝকে একটা সকাল আর তকতকে একটা দিন। কালকে এরম ভাবে ফোল্ড করে রেখে গেছিলাম বড়িগুলো, বড়ি সব শুকিয়ে ঝাঁঝা হয়ে গেছে। আর আজকে রোদও নেই, আর শুকাবে না। চলো ঝটপট বড়িগুলো তুলে ফেলে এই যে কৌটো নিয়ে এসেছি, কৌটো বন্দি করি। বড়ি তোলা শেষ হয়ে গেল, এই যে পুরো কাপড় ফাঁকা। কিন্তু আজকে সৌর্যকে বাইরে পড়তে বসানো যাবে না জানো, সাংঘাতিক হাওয়া দিচ্ছে। আর আকাশ দেখো কিরম মেঘলা, একদম কোনো মানে রোদের বংশমাত্র নেই, পুরো মেঘলা আকাশ। এটাকে জলে ডুবাবো। আর এই দেখো কত বড়ি হয়েছে, বাবা রে বাবা। প্রত্যেক উইকে এরম এক বয়াম করে তুলতে পারলেই ব্যাস, আমায় আর দেখে কি। কি হাওয়া দেখো খালি, বাপ রে বাপ, এই হাওয়ায় বাইরে পড়তে বসানোই যাবে না। কি হচ্ছেটা কি এটা?
উঠছে উঠছে, উঠে গেছি।
এটা কি ধরনের উঠে গেছি? পাড়ার সব বাড়িতেই একটু একটু করে বড়ি দিতে পেরেছি। শেষ হয়ে গেছে রাজুদার বাড়ি দেওয়ার আগে। রাজুদাকে দিতে যাচ্ছি, বেশি নেই, ওই 20টা মতো বড়ি। এইটাই হাতে বানানো বড়ি, এই সকলকে দিয়ে থুয়ে খেতে ভালো লাগে।
তো।
তো একারে ত।
তারপরে কি আছে? টয়ের পরে এটা কি আছে বলো?
এটা কি?
ট
ত থ,
ঠ, ঠ প্লাস অ কি হয়?
ত প্লাস থ,
ঠ প্লাস আ কি হয়?
ত প্লাস আ, তাহলে হতে পারে ত প্লাস আকার।
হ্যাঁ হচ্ছে। ঠয় আকারে কি হয়?
ঠয়
ঠ আর আকার কি হয়?
ঠয় আকারে থা।
ঠা। হ্যাঁ, এই সপ্তাহে সৌর্যকে অকার যোগ আর আকার যোগটা শিখিয়ে দিলাম, আর পরের সপ্তাহে হস্যিকার যোগ আর দীর্ঘিকার যোগটাও শিখিয়ে দেবো। এখন এখানে একটা রুটি বানাচ্ছি সৌর্যর জন্য, বেগুন ভাজা দিয়ে খাবে। ওর বাবা তো ডাল বেগুন ভাজা দিয়ে দেখলেই ভাত খেয়ে গেছে। সৌর্যকে বেগুন ভাজা দিয়ে একটা রুটি দিয়ে দেবো, একটু মোবাইল দেখতে দেখতে খেয়ে নেবে, তারপরে আবার পড়তে বসিয়ে দেবো। কারণ বিকেলে আজকে হয় না পড়া, মঙ্গলবার বিকেলবেলাটা ওই তাইকোন্ডো যায় তো একদম পড়া হয় না। তাই বাংলা যেহেতু এদের কাছে সব থেকে শক্ত সাবজেক্ট, বাংলাটা নিয়েই মঙ্গলবার বসাই। বুধবারেও বিকেলে হয় না, বুধবারে ইংলিশটা নিয়ে বসাই, বৃহস্পতিবারে অঙ্কটা নিয়ে বসাই। আর সৌর্য দেখি এই তিনটের মধ্যে অঙ্কতে বেশি পাকাপোক্ত, বাংলা ইংরাজির থেকেও অঙ্কে পাকা বেশি। তোর আবার পড়া আছে নাকি?
আমার পড়া আছে 12:30 থেকে।
12:30 থেকে এসে খাবি?
হ্যাঁ, এসে লাঞ্চ করবো।
তাহলে কটার সময় লাঞ্চের ব্যবস্থা করব?
3টের মধ্যে চলে আসবো।
3টের মধ্যে।
স্যার 2:30 ছুটি হওয়ার কথা, স্যার ছুটি দিতে দিতে ওই
দীপ টাকা দে, পিকনিকের টাকা।
এ বাবা, আমি তো থাকবোই না, আমার তো আকাশে পরীক্ষা আছে।
তাতে কি হয়েছে, টাকা দে,
আমার পরীক্ষা আছে, আমি থাকতে পারবো না। পাড়ায় এত বছর আমি যখন আমার জন্মের পরে হয়েছে পিকনিক হয়নি,
টাকা দে। ওরে রাজুদার বিয়ের পর থেকে হয়নি
তাহলে কতদিন হয়ে গেছে আমি কোনোদিন এক্সপিরিয়েন্স করিনি। ফার্স্ট উইকটাতেই থাকতে পারবো না, পরীক্ষা আছে আকাশে।
পরীক্ষা প্লাস ক্লাস।
পরীক্ষা প্লাস ক্লাস যদি
অন্য রবিবার দীপ 5টার মধ্যে রিটার্ন করে যায়, আর এই রবিবার দীপ কটায় আসবি?
7টা ওই শেষ, খালি ওই ডিনারটা একসাথে মনে করতে পারবো।
ইস, ডিনার করতে পারবি আর স্ন্যাক্সটা করতে পারবি বিকেলে।
স্ন্যাক্সও কি থাকবো?
হ্যাঁ, চিকেন পকোড়া, ভেজ পকোড়া, কফি।
হ্যাঁ ঠিক আছে, 7টার মধ্যে ঢুকে যাবো আমি।
দীপকে আমি বলেছি পাড়ার পিকনিকের যে মেনু কার্ড ওটা একটা প্রিন্ট করে দিতে আমাকে। হ্যাঁ, ওর আমাদের ব্রেকফাস্টে হচ্ছে কড়াইশুটির কচুরি, ছোট আলুর দম আর মোয়া। তারপরে হচ্ছে আমোদি মাছ ভাজা, মানে মিড আফটারনুন স্ন্যাক্স, আমোদি মাছ ভাজা। দুপুরবেলা হচ্ছে মানে চাল মানে ভাত, নর্মাল প্লেন রাইস, তার সাথে মুগের ডাল, ঝুরি আলু ভাজা, 4 পিস করে খাসির মাংস, আর যারা খাসির মাংস খাবে না তাদের জন্য মাছ, চাটনি, পাঁপড় আর রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা। বিকেলবেলা হচ্ছে কফি, আর তার সাথে 2 রকমের পকোড়া, চিকেন পকোড়া নন ভেজিটেরিয়ানদের জন্য, আর ভেজিটেরিয়ানদের জন্য মিক্সড পকোড়া বা আলুর পকোড়া বা কপির পকোড়া এরকম। আর রাত্রিরে হচ্ছে most important fried rice, chilli chicken.
বাবা আমায় কালকে রাত্রেবেলা বললো একটা মেনু কার্ড বানিয়ে রাখতে, যে এত এই এই জিনিসগুলো আছে, এই এই জিনিসগুলো আসবে, তাহলে লোকজন মানে জানতে পারবে কি কি মেনু কার্ডে আছে। তো আমি একটা মেনু কার্ড বানিয়ে রাখবো আজকে, পরে এসে আমি প্রিন্ট আউটটা করে রাখবো, একটার মধ্যে অনেকগুলো বানিয়ে রাখবো, মা ওটাকে কেটে কেটে ডিস্ট্রিবিউট করে দেবে।
এই যে আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল হচ্ছে, আর এইদিকে ভাজা হচ্ছে, এই যে বেগুন ভাজা হচ্ছে, আর ডাল তো অলরেডি করাই আছে। আজকে এই আমাদের হচ্ছে লাঞ্চের মেনু। 2:15 বেজে গেল, সূর্যকে খাইয়ে দিই। সৌম্য আস্তে আস্তে অনেক দেরি। পিকনিকের টাকা এসছে, লক্ষ্মী লাভ। শিখেলি?
হ্যাঁ, এই যে ডালের বড়া।
3:30 বাজতে গেল। এটা কি? আরে আমি বেগুন ভাজা করেছি, তুলে রাখতে হলে বেগুন ভাজা আর খেতে হবে না।
না না না, দুটোই খাবো, দুটোই খাবো, দুটোই।
দুটো খায় না, সামনে পিকনিক।
আরে কিচ্ছু হবে না, সামনের পিকনিকে তো আমি থাকবো না, আমি তো
এই তোর খাবার রাখবো তাহলে? তাহলে রাখবো না, ঠিক আছে ছেড়ে দে।
যাই হোক। না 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 না, এসো।
কি
কিন্তু রোববারে হবে না, রোববারে ওপারের লোক পার্টিতে করছে।
কি ওইখানে
আজকে বলছে অন্য ডেট হলে পরে।
তোমার চাটা কোথায়?
হোক, চলো হাতে খড়ি হয়ে যা।
তাহলে লস না খরচা হবে, নাহলে এই করে আইডিয়া হবে।
আরে হয় লাভ হবে না লস হবে, হয় লাভ হবে না লস হবে, তাই তো।
হ্যাঁ,
বাপরে বাপ, আগে লাইটটা জ্বালাই। উফ, সেই সকাল 5টায় গেছি উত্তম কাকাদের বাড়িতে। এতক্ষণ ধরে ঠাকুরমশাইয়ের কাছে সবজি, মুদিখানা, মাছ মাংস এসবের লিস্ট হলো। বাপরে বাপ, এইবার এগুলোকে ফাইনাল করার পালা, এই দায়িত্ব দীপের। এই যে এইটা সুন্দর করে আমার প্রিন্ট আউট চাই।
আচ্ছা এইটা,
হ্যাঁ, 3টে কলাম হবে, একটা মাছ মাংস একদম শেষ ইয়েতে, তুই সেটা যেরমভাবে ইচ্ছে করবি, একটা সবজি, মুদিখানা, আর সবজির নিচে দেখ একটু মুদিখানার অংশ ঢুকে গেছে, ঠিক আছে, সেটা একটা সুন্দর করে প্রিন্ট আউট করে আমায় দিবি।
আচ্ছা সবজি, মুদিখানা আর মাছ মাংস। আচ্ছা হুম, আচ্ছা
3টে আলাদা আলাদা প্রিন্ট আউট করবি, মানে 3টে একটা কাগজেই করলি, আমি না হয় কেটে নেবো, ঠিক আছে, এটা করে দিবি।
আচ্ছা, হুম, 1 কেজি প্লাস 1 কেজি মানে 5 কেজি, আদা 500, ক্যাপসিকাম 1 কেজি, টমেটো 5 কেজি,
দেখো সঙ্গে সঙ্গে কাজে বসে গেছে, পিকনিকে থাকতে পারবে না তো কি হয়েছে, ওকে দিয়ে মেন কাজটা করানো হচ্ছে, প্রিন্ট আউট বের করানো হচ্ছে, তাই তো?
হুম।
কি হচ্ছে এটা ঘটনা?
আরে এটাকে তো ইংলিশ, আমি তো এখানে কম্পিউটারে বাংলায় আমার ট্রান্সলেট করে করে বসাতে হচ্ছে, এটা আমি ট্রান্সলেট গুলো করছি আমি।
কিন্তু তুই কিন্তু সকাল 7:30 থেকে সন্ধ্যে 7:30 আকাশেই থাকবি। এই একটা বড় বিশাল লিস্ট নিয়ে বসেছে। আজকে পড়াশুনো বাদ, অনলি পাড়া পিকনিক। দীপের কাজ কমপ্লিট করে দিয়েছে। এই যে আমিষ বাজার, এদিকে হচ্ছে সবজি, এই হচ্ছে মুদিখানা, আর এইটাও মুদিখানা, সেকেন্ড পেজ অফ মুদিখানা। দুটো মুদিখানা, একটা সবজি, একটা আমিষ বাজার। এই হচ্ছে লিস্ট। এখন আমি যাচ্ছি রাজুদার কাছে এটা হ্যান্ড ওভার করতে। আমি মেনু কার্ডটা দুটো করাতে বলেছি।
সবজি ভান্ডার, সবজি বাজার এটা, আমিষ বাজার এটা, খাসির মাংস হাফ কেজি,
এতক্ষণ আমরা পাড়ায় পিকনিকের জন্য চাঁদা কালেক্ট করছিলাম, এই যে পিকনিকের চাঁদা। এখন মিস্টার বিশ্বাস এসে জয়েন করলেন, আমাদের রান্নাবান্না কমপ্লিট। এখন আমরা ঘুরে ঘুরে একদম ফ্রম মিলি ভবন টু প্রবালদের বাড়ি, এখন সব চাঁদা কালেকশন হলো। আমাদের পিকনিক রবিবার, এখন চলছে পুরো দমে তার প্রিপারেশন। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, good night.